liton das আবারও ব্যর্থ। সবাই রান পেলেও লিটন দাসের ব্যাটে রান নাই। liton das কয়েকটা ম্যাচ না, কয়েকটা সিরিজ এত বাজেভাবে খেলছে, দলে থাকাই অনিশ্চিত, মানে দলে থাকতেই পারে না এই ব্যাটসম্যান। তারপরও Bangladesh তাকে ক্যাপ্টেন্সি দিয়েছে, দলে নিয়মিতই আছে। অন্য ব্যাটসম্যানরা এক ম্যাচ রান না পেলেও পরের ম্যাচে ঠিকই কিন্তু কিছু রান করছে, কিন্তু liton das একের পর এক 0, 1, 2, মানে এমন রানের একটা স্কোর ওনার ব্যাট থেকে আসছে। মানে কয়েকটা সিরিজ এত বাজে খেলা খেলছে, আসলে বলার মতন কিছু নাই। আসলে সেও চেষ্টা করছে, সে যে চেষ্টা করছে না এমন আসলে ফেপার করছে না। cricket খেলা ফেপার না করলে কিন্তু হয় না। তো যাই হোক, liton das চেষ্টা তো অবশ্যই করছে, তারপরও হচ্ছে না। liton das চেষ্টা করলেও Bangladesh দল যে তার জন্য ভুগছে, এইটা কিন্তু মাথায় রাখতে হবে। তার জায়গায় অন্য ব্যাটসম্যান আসলে যেটুকু করতো ওর চাইতেও তো ভালো করতো। তো যাই হোক, liton das ব্যাটে না করতে পারলেও একদিক থেকে কিন্তু liton das, আমার মনে হয় একদিক থেকে liton das এই যে সিরিজ জেতাটা, দুইটা ম্যাচ জেতাটা, লিটন দাসের ভূমিকা ছিল 30%। আমি মনে করি 30% ভূমিকা ছিল। কেননা liton das ক্যাপ্টেন্সি করছে দুর্দান্ত, আমার কাছে খুবই ভালো লাগছে। এমন ক্যাপ্টেন আমি এই কয়েক বছরে দেখি নাই। আমাদের মিরাজ ক্যাপ্টেন্সি করেছে, আমাদের শান্ত ক্যাপ্টেন্সি করেছে, কিন্তু এমন এত সৌন্দর্য ক্যাপ্টেন্সি আমি দেখি নাই। কখন কাকে বল আনতে হবে ঠিক মতন দেখেন, যাক মানে যাকেই বলে আনুক সেই কিন্তু একটা করে উইকেট পেয়েছে, Bangladesh এর জয়ের পথে আরো এগিয়ে গিয়েছে। আপনি দেখেন তাসকিনকে কোন সময় বলে আনছে, সেই সময় কিন্তু তাসকিন দুইটা জোড়া উইকেট নিয়ে কিন্তু ঠিকই আছে দলকে আগিয়ে নিয়ে গিয়েছে। সাকিবকে যেভাবে বলে আনছে, প্রত্যেকটা বোলিংকে এমনভাবে সেটিং করেছে, মানে ফিল্ডিং এমনভাবে সেটিং করেছে, আসলে এইটা কিন্তু বলতে হবে liton das ক্যাপ্টেন হিসাবে কিন্তু দারুণ। আর ক্যাপ্টেনের জন্যই কিন্তু Bangladesh টি-20 ম্যাচ প্রচুর ম্যাচ হারছে, প্রচুর ম্যাচ হারছে এই ক্যাপ্টেন্সির জন্যই। কিন্তু লিটন দাসের ক্যাপ্টেনের যে ভূমিকাটা ছিল, এই ভূমিকাটা কিন্তু লিটন দাসের জন্য দারুণ ছিল। liton das হয়তো বা ব্যাটিংয়ে কিছুই করতে পারছে না, আসলে কিছুই করতে পারছে না ব্যাটিংয়ে, মানে এত বাজে ব্যাট করছে লিটন দাসের কিন্তু আলোচনা মানে সমালোচনা কিন্তু কম হচ্ছে না। এমন কোনো সাংবাদিক বলেন, এমন কোনো বোর্ড পরিচালক বলেন, খেলোয়াড় বলেন, সবাই কিন্তু লিটন দাসের একটা ভূমিকা নিয়ে একটা হচ্ছে সবাই আলোচনা করছে। কিন্তু liton das কিন্তু ক্যাপ্টেন্সিতে যে হচ্ছে মানে দেখাইছে, এইটা কিন্তু লিটন দাসকে অবশ্যই তাকে ভালো বলতেই হবে। ক্যাপ্টেন হিসাবে liton das 100-তে 100ই, কারণ ক্যাপ্টেন খুবই সৌন্দর্য করেছে। এই ক্যাপ্টেনের জন্যই কিন্তু হয়তোবা দলে থাকতেও পারে, বিশেষ করে টি-20 ফরম্যাটটাই। ওয়ানডে ফরম্যাটে লিটন দাসের আসামি দেখি না আর, কারণ আর হয়তোবা সামনে আর সেভাবে আছে খেলা নাই, পরবর্তীতে খেলা আসলে হয়তোবা লিটন দাসকে আমরা পাবো না, কিন্তু টি-20-তে ক্যাপ্টেনটা liton das হয়তোবা পেতে পারে, আশা করা যায়, যেভাবে ক্যাপ্টেন্সিটা করেছে। তো লিটন দাসের জন্য অবশ্যই দোয়া থাকবে, কারণ উনি যেন তাড়াতাড়ি কামব্যাক করে, আবার আমাদের জাতীয় দলে আসে এখনো বর্তমানে আছে, হয়তোবা বাদ পড়ে যাবে, হয়তোবা এই সামনের একটা ম্যাচ তার জন্য খুবই অগ্নি পরীক্ষা, অগ্নি পরীক্ষা খুবই। এই ম্যাচটা যদি খারাপ খেলে liton das নিশ্চিত, মানে নিশ্চিত করতে পারি যে liton das দল থেকে বাদ পড়বে। আশা করি liton das সামনের ম্যাচটা কামব্যাক করবে, তার জন্য শুভকামনা থাকবে। আর সে যে ক্যাপ্টেন্সি করেছে অবশ্যই তার জন্য শুভকামনা থাকবে। এই যে Bangladesh চ্যাম্পিয়নদের, মানে ওয়েস্ট ইন্ডিজ চ্যাম্পিয়ন দল, তাদের থেকে সিরিজ জেতাটা চারদিখানে ব্যাপার না। এই লিটন দাসের ভূমিকা ছিল 30%। আসলে ব্যাটে বলে না করতেও পারলে এই ক্যাপ্টেন্সির ভূমিকায় কিন্তু liton das সফল। তাই লিটন দাসের জন্য শুভকামনা থাকবে, সেজন্য এইভাবে ক্যাপ্টেন্সি করতে পারে আর খুব তাড়াতাড়ি যেন কামব্যাক করতে পারে রানে।